আপনি কি জানেন পৃথিবীর কোথায় সূর্য ওঠে না, এমনকি কখনো হয় না অন্ধকার? দেখতে পাবেন না রাত, রাতের তারা ভরা আকাশ, জ্যোৎস্না রাতের চাঁদ কিংবা আমাবস্যার ঘুটঘুটে অন্ধকার। আজ আমি আপনাদের এমন কিছু জায়গার সঙ্গে পরিচয় করিয়ে দেব যেখানে চব্বিশ ঘন্টাই দিনের আলো থাকে। বিশ্বের সব জায়গায় বারো ঘন্টা দিন, বারো ঘন্টা রাত হলেও এই দেশগুলোতে চব্বিশ ঘন্টাই থাকে দিন, যেগুলো জানলে হয়তো আপনাদের চোখ আকাশে উঠবে। চলুন জেনে নেই এই দেশগুলোর সম্পর্কে। নরওয়ে। এখানে মে মাসের শেষ থেকে জুলাই মাস পর্যন্ত ছিয়াত্তর দিন সূর্যের অস্ত যায় না। তাই নরওয়েকে বলা হয় মধ্যরাতে সূর্যের দেশ। নরওয়ের সালভার্ডের দশ এপ্রিল থেকে তেইশ আগস্ট পর্যন্ত দিন রাত সূর্যের আলো থাকে। নুনাভুত, কানাডা। কানাডার উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত নুনাভুত। এখানে প্রায় দুই মাস ধরে চব্বিশ ঘন্টাই সূর্যের আলো থাকে। অন্যদিকে শীতকালে এই জায়গাটি টানা তিরিশ দিন পর্যন্ত সম্পূর্ণ অন্ধকার থাকে। আইসল্যান্ড। গ্রেট ব্রিটেনের পর আইসল্যান্ড হল ইউরোপের বৃহত্তম দ্বীপ। মশাবিহীন স্থান হিসেবেও এই দেশটি বেশ পরিচিত। গ্রীষ্মকালে আইসল্যান্ডের রাত পরিষ্কার থাকে। এখানে জুন মাসে সূর্য কখনো অস্ত যায় না। ব্যারো আলাস্কা। মে মাসের শেষ থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত এখানে সূর্য অস্ত যায় না। নভেম্বরের শুরু থেকে পরবর্তী তিরিশ দিন পর্যন্ত এখানে সূর্য ওঠে না। এটি মূলত পোলার নাইট নামে পরিচিত। গোটা শীতকাল সমগ্র দেশ অন্ধকারে ডুবে থাকে। সুইডেন। মে মাসের শুরু থেকে আগস্ট মাসের শেষ পর্যন্ত সুইডেনে মাঝরাতে সূর্য অস্ত যায়। এখানে একটানা ছয় মাস সূর্য অস্ত যায় না, অর্থাৎ এখানে দিন রাত দিনের আলো থাকে। ফিনল্যান্ড। হাজার হাজার হ্রদ এবং বদ্বীপের দেশ। ফিনল্যান্ডের বেশিরভাগ অংশে টানা গ্রীষ্মকাল থাকে। এই সময়ে সূর্য প্রায় তিয়াত্তর দিন ধরে টানা জ্বলতে থাকে। আবার শীতের সময় এই অঞ্চলে সূর্যের আলো দেখা যায় না। এ কারণে এখানকার মানুষ গ্রীষ্মকালে কম ঘুমায় এবং শীতকালে বেশি ঘুমায়।